Raiganj town club ময়দানে শুরু হলো Atul Bandhu Lahiri Memorial Champion and Sagarmal Kalyani Memorial Runners Up Cup অনূর্ধ্ব 16 নকআউট cricket tournament. সোমবার সকালেই টুর্নামেন্টের উদ্বোধন হয়। প্রবল শীতের মাঝেও খেলা ঘিরে উন্মাদনা লক্ষ্য করা যায় cricket প্রেমীদের মধ্যে। এদিন আয়োজক সংস্থার পতাকা উত্তোলন করে খেলার উদ্বোধন করা হয়। উপস্থিত ছিলেন টুর্নামেন্টের পরিচালক রাতুল সাহা, অরিজিৎ ঘোষ, অতনুবন্ধু লাহিড়ী, অলিপ মিত্র, প্রদীপ কল্যাণী সহ অন্যান্যরা। রাতুল সাহা জানিয়েছেন, এবারে দ্বিতীয় বর্ষে পদার্পণ করেছে টুর্নামেন্ট। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে মোট ৮টি দল অংশ নিয়েছে এই খেলায়। প্রথম দিন মুখোমুখি হয়েছে চাঁচল cricket একাডেমি মালদা বনাম মুর্শিদাবাদ cricket একাডেমি বহরমপুর। ফাইনাল হবে ২১শে জানুয়ারি।
এটা হচ্ছে আমরা 2022 থেকে শুরু করেছিলাম Bajaj Wheels Atul Bandhu Lahiri Memorial Champions Trophy এবং Sagarmal Kalyani Memorial Runners Up Cup under 16 knockout cricket tournament. আমরা গত বছর বিশেষ কারণে করতে পারিনি, আবার আমরা পুনরায় শুরু করলাম দ্বিতীয় বর্ষ হিসেবে। আশা করছি আমরা আগামী বছর থেকে, এবছর থেকে আমরা এটাকে কন্টিনিউ করতে পারবো এই টুর্নামেন্ট। রায়গঞ্জের একটি দল সহ টোটাল ৮টি দল, তার মধ্যে বালুরঘাট রয়েছে, জলপাইগুড়ি রয়েছে, মুর্শিদাবাদ রয়েছে, মালদা রয়েছে, পশ্চিম বর্ধমান রয়েছে, হুগলি রয়েছে। আজকে আমাদের খেলার শুভ উদ্বোধন 15ই জানুয়ারি, ফাইনাল খেলা হবে হচ্ছে 21শে জানুয়ারি। আজকে খেলা হচ্ছে চাঁচল cricket একাডেমি মালদা এবং মুর্শিদাবাদ cricket একাডেমি বহরমপুর।